আজকের সেই ভাগ্যের ফল উদয় হয়েছে, তাই এই সুন্দরময় রস অমৃত কথাকে আস্বাদন করার সুযোগ পেয়েছি। আসেন, যিনি রামায়ণে লিখেছিলেন কে মা? রামায়ণে কে লিখেছিলেন? হাত তুলে বলেন না কে লিখেছিলেন? বাল্মীকি মুনি, তাই না? তা বাল্মীকি মুনি তিনি কেমন ভাবে নাম হয়েছে, আর তানার আগের নামে কি ছিল বাবা? এই মানবে না প্রথমে কিন্তু অনেকে দেখা যায় যে প্রথমে থেকে ঠাকুর ভক্ত নয়, প্রথমে অনেকে দুষ্ট কর্ম করেন, কুকর্ম করেন, কিন্তু তারপরে দেখা যায় যে সে হরি কথা শ্রবণে করছেন, সতে পথে চলছেন, কিন্তু তার মনে এ নয় যে তাকে দেখে আমরা কটু কথা বলবো যে দেখো এত দুষ্ট ছিল, এখন ললাটে তিলক ধারণ করেছে, হাতে মালা জপে নিয়েছে, দুই দিনের বৈষ্ণব ভাতকে বলে অন্ন, তাই না? কাউকে দেখে কটু কথা বলার দরকার নেই। বাল্মীকি মুনি তিনি কেমন ছিলেন, কেমন ভাবে সাধক হয়েছে, এ কথা কেন বলছি? কেননা আমরা অনেকে চিন্তন করি যে সাধককে কেমন ভাবে হয়েছে। মা, রত্নাকারে দস্যু ছিলেন বাল্মীকি মুনির নাম, কিন্তু রত্নাকর দস্যু তিনি কি করতেন? চুরি করতেন, ডাকাতি করতেন। জঙ্গলের পথের থেকে বাবা যদি কোনো মানবে যেতেন তা তাকে ডাকাতি করতেন, তার কাছে যা কিছুই থাকতো সব কিছু নিয়ে নিত। আর কি করত? সেই টাকা পয়সা দিয়ে রত্নাকর দস্যু তিনি তানার সংসারেরকে, সেই মানবিককে তানাদের ভরণ পোষণ করতেন। তো জানেন মা একদিনে কি হয়েছে? রত্নাকর দস্যু তিনি জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে আছেন বাবা, আর এমন সময় নারদ মুনি তিনি যাচ্ছেন, হাতে একটি বীণা নিয়ে নারদ মুনি তিনি যাচ্ছেন। এমন সময় রত্নাকর দস্যু মনে মনে চিন্তন করছেন যে বাহ, আজকের এত সকালে সকালে একজনকে পেয়েছি, আমা রত্নাকরের দস্যু তিনি কি করলেন, নারদ মুনিকে ধরেছেন, হাতেটে ধরেছেন। আর নারদ মুনি বলছেন, ছাড়ো আমাকে, আমাকে কেন ধরেছ? রত্নাকরের দস্যু বলছেন, কেন ছাড়ব? তোমার কাছে যা কিছু আছে আমাকে দাও, আজ আরে যদি না দাও না তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। তোমাকে এই আমার হাতে ছুরি দেখেছ, তোমার গর্দান দেব। নারদ মুনি এমন সময় বলছেন, হে রত্নাকর দস্যু, তুমি যে সারাটা জীবন এই ডাকাতি করছো, এই চালাকি ছলছতরি করে ধন উপার্জন করছো, তুমি জীবনে কি পেয়েছো, কি লাভ পেয়েছো আমাকে বলো। যদি কোনো লাভ পেয়ে থাকো। আমা সাধুর স্পর্শে ভব সাধু শণম তিষ্ঠ মচ্চিন্তা মাপি নশ্য দর্শনম তব লোকস্য সর্ব হাঘারম পরম। অর্থাৎ সাধু দর্শনে মাত্রে সর্ব পাপের থেকেই মানবে মুক্তি পায়। সাধু দর্শনে মাত্রে, আজকের নারদ মুনির দর্শনে পাবা মাত্রে। আর যখন নারদ মুনি বলছেন, রত্নাকরে দস্যু, তুমি সারাটা জীবনে যে চালাকি করছো, ছলছাতুরি করে এই ধন উপার্জন করছো, তোমার ভয়তে এখান থেকে কেউ যেতে পারে না। কি পেয়েছো জীবনে? তুমি যে পাপ করছো, এই পাপের ভাগিদারি কেউ হবে? জানেন মা, যখনই বলেছেন যে এই পাপের ভাগিদারি কে হবে, হে রত্নাকর দস্যু, তুমি যে আজকের এই পাপ করছো, তোমার মাতা পিতা, তোমার স্ত্রী, তোমার সন্তানিকের ভাগিদারি হবে? রত্নাকর দস্যু বলছেন, কেন হবে না? আমি যে চালাকি করে ধন উপার্জন করছি, আমি আমার সংসারকে বাঁচানোর জন্য। ও মাইয়া, এদিকে ধ্যান দিতে হবে। আমি যে ধন উপার্জন করছি আমার সংসারকে বাঁচানোর জন্য, আমার মাতা পিতা আমার পাপের ভাগিদারি কেন হবে না? বাবা রত্নাকর দস্যু বলছেন, আমার স্ত্রী আমার পাপের ভাগিদারি হবে। আমরা পাপই করি আর কি চিন্তন করি যে আমারে পাপের বোঝা আমারে বাড়ির লোকেরা বয়ে যাবে, আমারে আপন জনে আমার পাপের বোঝা নিয়ে নেবে। এ কথা ভুল।
নারদমুনি তিনি বলছেন, হে রত্নাকর দস্যু, তুমি যে বলছো তোমারে পাপের ভাগিদারি তোমারে মাতা পিতা হবে, তোমার স্ত্রী হবে, আপনজন হবে, তা এক কাজ করো, তুমি বাড়িতে গিয়ে তোমার মাতা পিতার কাছে জিজ্ঞাসা করে এসো না যে পাপের ভাগিদারি কেউ হবে কি না। বাবা রত্নাকর দস্যু তিনি বলছেন, আচ্ছা তাই, তুমি আমাকে বাড়িতে পাঠিয়ে আমাকে পাঠিয়ে দেবে আর এখান থেকে পালায়ন করবে, তুমি এখান থেকে চলে যাবে? নারদমুনি বলছেন, না না, আমি এখানেই থাকবো। রত্নাকর দস্যু বলছেন, আমি কি করে বিশ্বাস করব? নারদমুনি তিনি বলছেন, হে রত্নাকর দস্যু, তুমি এক কাজ করো, এই গাছের সঙ্গে আমাকে ভালো করে বেঁধে যাও, আর তুমি বাড়ির থেকে সকলের কাছে জিজ্ঞাসা করে এসে তারপরে আমাকে এসে খুলে দেবে। তুমি একবার আমাকে বেঁধে যাও না যে তোমারে পাপের ভাগিদারি কেউ হবে নাকি। জানেন বাবা, এমন সময় রত্নাকর দস্যু মনে মনে চিন্তন করছেন, তাই তো আমি তো সারা জীবনে চুরি করেছি, ডাকাতি করেছি, তাই ইনি বলছেন একবারে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে আসে না। রত্নাকর দস্যু আজকের নর্মতা ভাবে ছুটতে ছুটতে বাড়িতে গিয়েছে। এমন সময় রত্নাকর দস্যুরে পিতা তিনি বসে আছে আর করুণ সুরে বলছেন, বাবা বাবা। এমন সময় এই করুণ স্বরে রত্নাকর দস্যুরে পিতা বলছেন, কে কে আমাকে বাবা বলে ডাকছে? আমাকে তো এত করুণ সুরে দিয়ে আমার সন্তানে আগে কখনোই ডাকি নাই। নিশ্চয়ই আমার সন্তানে কোনো সাধুগুরু বৈষ্ণবের স্পর্শ পেয়েছে, নিশ্চয়ই কোনো সাধুগুরু বৈষ্ণবের দর্শনে পেয়েছে, তাই আজকের আমার সন্তান এত করুণ সুরে ডাকছে। ওমা, রত্নাকর দস্যু বলছেন, বাবা আমি যে এতদিনই ধরে চুরি করেছি, ডাকাতি করেছি আর ধনে উপার্জন করছি তোমাদের জন্য, তা বাবা একটা কথা বলেন, আমি যে পাপে করছি এই পাপের ভাগিদারি কি আপনি হবেন?
এমন সময় জানেন বাবা, রত্নাকর দস্যুর পিতা বলছেন, হে রত্নাকর, আমি যখনই তুই আমার জীবনে এসেছিস আমি তোকে ভরণে পোষণের দায়িত্ব নিয়েছিলাম। আমি কর্ম করে আমি আমার সন্তানের মুখে আহারে তুলে ধরবো সেই দায়িত্ব আমি নিয়েছিলাম। এখনই তুই বড় হয়েছিস, তুই মানুষ হয়েছিস, এখনই তুই পাপ করবি কি ভালো কর্ম করবি, কেমন ভাবে ধন উপার্জন করবি, সেই পাপের ভাগিদারি পুণ্যের ভাগিদারি তো এখন তুই। এখন তোর দায়িত্ব আমাদের ভরণে পোষণে করা, তুই কেমন করে আনবি বাবা? তোর পাপের ভাগিদারি আমি কেন হতে যাব? এমন সময় রত্নাকর দস্যু তিনি মনে মনে চিন্তন করছেন, তাই তো এতদিন ধরে আমি যাদের জন্য কষ্ট করছি, আজকের আমারে বাবাও বলে দিয়েছে আমারে পাপের ভাগিদারি হবে না। রত্নাকর দস্যু ছুটতে ছুটতে মায়ের কাছে গিয়ে বলছেন, মা, মা, আমি এতদিন ধরে যে পাপে করছি, পাপের ভাগিদারি কি আপনি হবেন? মা বলছেন, রত্নাকর বাবা, তুই যেদিনে আমার এই গর্ভে এসেছিস সেদিনই থেকে আমি তোকে আপনে করেছি, যেদিনই তুই আমার থেকে ভূমিষ্ঠ হয়েছিস সেদিনই থেকে তোর দায়িত্ব আমারই ছিল। আজকের তোকে মানুষ করেছি, এখন তুই পাপ করবি যে পুণ্য করবি সেরে ভাগিদারি তো তুই হবি, আমি কেন নিতে যাব? আমি কেন তোর পাপের ভাগিদারি আমি হতে যাব বাবা? রত্নাকর দস্যু মনে মনে চিন্তন করছেন, তাই তো আজকের আমার গর্ভধারিণী মাতা পিতা আমাকে বলে দিয়েছে। ওমা, রত্নাকর দস্যু মনে মনে চিন্তন করছে যে আমার সেই প্রাণে প্রিয় সে আমার স্ত্রী, নিশ্চয়ই সে আমার পাপের ভাগিদারি হবে। ছুটতে ছুটতে ঘরের ভিতরে তার স্ত্রীর কাছে গিয়ে বলছেন, ওগো প্রিয়, আমি এতদিন ধরে যে পাপে করছি, যে ধন উপার্জন করছি তোমাদের জন্য, আমি তো বড় পাপ করছি, এই পাপের ভাগিদারি কি তুমি হবে? ওমা, এমন সময় রত্নাকর দস্যুর স্ত্রী বলছেন, ওগো প্রিয়, আপনি আমাকে দশের মুখে অগ্নি সাক্ষী রেখে আপনি আমার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন। এখন আপনি কিভাবে আমার দায়িত্ব নিয়েছেন, আপনি কেমন ভাবে করবেন সে কথা আমি জানি না। আপনি তো দশের মুখে নিয়েছেন না, এখন আপনি যদি পাপ করেন তো সেই পাপের ভাগিদারিও আপনি, আরে যদি পুণ্য করেন সেই পুণ্যর ভাগিদারি আপনি, আমি নয়। আপনি কেমন করে ধন নিয়ে আসবেন, কিভাবে সংসারে কে চালাবেন, সে দায়িত্ব তো আপনার। হে ঠাকুর ভক্তগণ, আমরা এই সংসারের কথা চিন্তনে করতে থাকি, সংসারের জন্য এমন এমন কর্ম করি যে কর্ম করে পাপের ভাগিদারি হচ্ছে। আজকের রত্নাকরে দস্যু তিনি মনে মনে চিন্তনে করছে যে আমি কাদের জন্য আমি ধন উপার্জনে করছি, সারাটা জীবনে আমি হত্যা করেছি, আমি সারা জীবনে এই মানবের কাছের থেকে টাকা পয়সা চালাকি করে নিয়েছি, আমি যে বড় ভুল করেছি, আমি যে বড় ভুল করেছি। জানেন বাবা, রত্নাকরে দস্যু ছুটতে ছুটতে জঙ্গলের ভিতরে এসে নারদ মুনির হাতের সেই প্যাচ খুলে দিয়ে বলছেন, হে নারদ মুনি, হে ঋষি, আপনি কৃপা করেন, আজকের সারা জীবনে এই সংসারে কে দিয়েছি, সংসারের মানবকে আপনি চিন্তনে করেছে। ওমা, এই সংসারে কে যত দেবেন না ততই আঘাতে পাবেন, এই সংসারে কে যত ভালোবাসবেন ততই আঘাতে পাবেন। আঘাতে ছাড়া কিছু নাই। সংসারের জন্য তো অনেক করেছি, কিন্তু আজকের একে একে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ বন্ধ হয়ে আসছে। আস্তে আস্তে মুখের সেই গন্ধ ছুটছে, আস্তে আস্তে চোখের সেই জ্যোতি কম হয়ে যাচ্ছে, হাতে পায়ের বল কমে যাচ্ছে। কবে বুঝবো সেই হরিনামে করতে হবে, কবে এই সংসারের মোহকে ছাড়বো? আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি গীতায় বলেছেন, হে অর্জুন, এই সংসারে থাকা পাপ নয়, সংসারে কে মনে বসানো পাপ বলেছেন আমার গোবিন্দ তিনি।
আজকের রত্নাকর দস্যু তিনি বলছেন, আমাকে সেই নামে দাও, আমি সেই নামে করে আমি আমার এই জন্মে যত পাপে করেছি সব পাপেকে আমি খণ্ডিত করতে চাই। আমি এত পাপে করেছি, আমাকে সেই নামে দাও। ওমা, এমনই সময় নারদমুনি তিনি বলছেন, হে রত্নাকর, এসো, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে সেই নামে দেব। জানি না বাবা, রত্নাকর দস্যু তিনি এসেছে, আর কর্ণে কি নামে দিয়েছেন? রাম নামে দিয়েছেন। কিন্তু রত্নাকর দস্যু এত পাপে করেছিলেন যে রামে নামে উচ্চারণে করতে পারছেন না, এত পাপ করেছেন, রামে উচ্চারণে না করতে পেরে জানেন কি উচ্চারণ করছেন? রামের জায়গায় মরা মরা বলছেন। নারদমুনি তিনি বলছেন, হে রত্নাকর, তুমি রামে উচ্চারণে করতে পারছো না, কোনো ব্যাপারে নেই, তুমি মরা মরা নাম উচ্চারণে করতে থাকো। বাবা রত্নাকরে দস্যু তিনি রামের জায়গায় মরা মরা নামে জপ করতে করতে একদিন এই মরা বলতে বলতে রাম নাম উচ্চারণ করেছিলেন। রত্নাকরে দস্যু সবই কিছু ছেড়ে দিয়ে ওই জঙ্গলের ভিতরে বসে ওই রামে নামে জপ করছেন। আর এই নামে জপে করতে করতে জানেন মা, এই মাছ মেদ চর্ম আদি সব কিছু উলি পোকায় খেয়েছেন। এমন ভাবে খেয়েছেন যে একটি বড় বিশাল বড় উলি পোকার ঢিপি তৈরি হয়েছে বাবা। এমন সময় ওই জঙ্গলের কয়েক হাজারে বছরে নাকি রত্নাকর দস্যুই নামে জপ করেছিলেন। আর জানেন, ওই জঙ্গলে যত আদিবাসী গণে যানরা ছিলেন না, তান্ডা দেখছেন যে এই উলি পোকা ঢিপের ভিতরে রাম রাম নাম উচ্চারণ হচ্ছে। আর এমন সময় ওই রামে নামে শ্রবণে করছেন কে? নারদ মুনি। নারদ মুনি তিনি বলছেন ব্রহ্মাকে, হে ব্রহ্মা, যে এমন ভাবে এই ধরাধামে কে নামে জপ করছে, এত করুণ সুরে এত সুন্দর ভাবে রামে নামে জপ করছে, কে করছে? ব্রহ্মা তিনি বলছেন, হে নারদ, তোমারে কি মনে নেই তুমি একদিন এই রত্নাকরে দস্যুকে সে এই নামে দিয়েছিলে, এই সেই নাম মরা মরা বলতে বলতে রাম নাম উচ্চারণে করছে।
আর সেই আদিবাসী গণে তান্ডা যখনই ওই উলি পোকার ঢিপে খোঁচা দিয়েছেন না মা, আঘাত করেছেন, এমন সময় দেখতে পাচ্ছেন যে একজন ঋষি তিনি বসে নাম করছেন। তাই সংস্কৃতে ওই উলি পোকারের ঢিপে কি কি বলেছেন? সংস্কৃতে বলেন উলি পোকারে যে মাটি থাকে না বাবা, বাল্মীকি বলেন। তাই নামে রাখছেন উলি পোকারের ঢিপের ভিতরের থেকে বেরিয়েছেন, তাই নামে রাখলেন কি বাল্মীকি। ধ্যানে করেছিলেন তাই বাল্মীকি ঋষি নামে রাখলেন। আর এই বাল্মীকি ঋষি তিনি রামায়ণে লিখেছেন, বলে বাল্মীকি ঋষি ভগবান কি, বলে রামচন্দ্র ভগবান কি, বলে কৃষ্ণ কানাইয়া লাল কি, বলে জয় জয় শ্রী রাধে শ্যাম।